আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে যা দেখছেন, আমাদের বাড়িতে ধান উঠেছে, সেই ধানের কাজ চলতেছে, সেটাই আপনাদের সামনে শেয়ার করতেছি। বেশ অনেক দিন হলো আমি কোনো ভিডিও আপলোড করি না, কেউ আমাকে মিস করছেন কি না ঠিক জানি না, তবে যদি মিস করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ততার কারণে আমি অনেক দিন ভিডিও দেই না, তাই অনেক দিন পরে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার ভিডিও জুড়ে সবাই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবেন। এখানে দুপুরে রান্নার জন্য আমি ডিম আর ডাল রান্না করব, সেগুলো গুছিয়ে নিয়েছি। আজকে এই একটি রান্না করব, আর কিছু রান্না করব না, ডাল আর ডিম দিয়ে রান্না করব। এখানে ডিমগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এখানে ভেজে আমি রান্না করব। আমার বড় ছেলেটা বাসায় নাই, আমি আর আমার ছোট ছেলে আছি, দুইজনে খাবো, ওই জন্য 4টা ডিম নিয়েছি। বড় ছেলেটা অনেক দিন হলো খালার বাড়িতে গিয়েছে, তাই ও বাড়িতে নেই। যাই হোক, আমি ডিম আর ডাল রান্না করব, সেই প্রস্তুতি চলতেছে। এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম আর ডাল খেতে ভালোই লাগে, সব প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম কিছু রান্না করলে বেশ ভালোই লাগে। ভিডিওর এই পর্যন্ত। যারা যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেউ স্কিপ করবেন না। সবাই আমার ভিডিওর সাথে থাকবেন, টেনে টেনে দেখবেন না। আর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের গঠনমূলক একটি কমেন্ট পেলে আমি নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত হই, আর আপনাদের এই উৎসাহতার কারণেই অনেকটা এগিয়ে যাব। আপনারা অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই একান্তভাবে আপনাদের সাপোর্ট কামনা করি। আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই ভালোবেসে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন। আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ডালটা কষিয়ে নেব, এই জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে ডিম আর ডাল কষিয়ে কে কে রান্না করে খান প্লিজ কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আমার কাছে ডিম আর ডাল ভালো লাগে, আমার ছেলেরাও মাশাআল্লাহ অনেক পছন্দ করে।
এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে তারপরে ডালটা একটু কষিয়ে রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমি কোনো রেসিপি শেয়ার করছি না, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যখন মাছ মাংস খেতে অনীহা লাগে তখন এভাবে একটু ডাল ডিম রান্না করে খাবেন, মাশাআল্লাহ ভালো লাগে খেতে। ট্রাই করে দেখবেন। এখানে আমি ডালগুলো দিয়ে দিলাম, সরি ডালগুলো দিয়ে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। ডাল কষিয়ে আমি এখন এই যে জলের পানি দিয়েছি। এখন আমি ডালটা সেদ্ধ করে নিব সুন্দর করে। এই যে পাশের চুলায় ডিম ভেজে রেখেছি, দেখিয়ে দিলাম। রান্নার মাঝে মাঝে হ্যাঁ আমি কিছু না কিছু খেয়ে থাকি। এই যে দেখেন গাছের কদবেল এখনও আছে। আপনাদের বাড়িতে কার কার গাছের কদবেল এখনও আছে জানাবেন কমেন্ট করে। আমাদের বাড়িতে এখনও আছে, কারণ আমাদের এই কদবেল গাছটা 12 মাসি কদবেল, একটা একের পর এক হতেই থাকে, কখনো ফুরায় না। গাছে কিছু না কিছু কদবেল সবসময় থাকবে, আর একটা দুটো করে টুপটাপ করে পরে কুড়িয়ে খেতে ভালোই লাগে। সিজনের বাইরে যদি কোনো ফল খাওয়া হয় মাশাআল্লাহ খেতে ভালোই লাগে। আমার ডাল রান্না চলতেছে। এখানে আমার বোনের বাড়ি থেকে কিছু মাছ পাঠিয়ে দিয়েছিল কিছুদিন আগে, সেই ভিডিওটা আমি এই ভিডিওর সাথে জুড়ে দিয়েছি। এই যে দেখেন কতগুলো মাছ পাঠিয়ে দিয়েছিল আমার বোন। মাছগুলো কেটে বেছে ধুয়ে সুন্দর করে প্রসেসিং করে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন একটু শেয়ার করে দিলাম। একটু একটু ভিডিও নিয়েই আমরা একটা নতুন ব্লগ তৈরি করি, তাই কিছু না কিছু ভিডিও করা থাকে, সেগুলো একটা ভিডিওর সাথে আর একটা ভিডিও মিল করেই আমরা শেয়ার করে দেই। এই যে ডালটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখেন গলে গেছে একদম। এখন আমি ডিম দিয়ে ডালটা আবার একটু সুন্দর করে কষিয়ে তারপরে আবার ঝোল দিয়ে দেব। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমার ডালটা হয়ে গেছে। আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া শেষে দিলে মশলা তরকারির সেন্ট সুন্দর আসে, সুগন্ধ আসে। ডালটা আমার হয়ে গেছে, নামিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি বিকেলবেলা। আমি এখানে উল দিয়ে আর এই যে চালের বস্তা ছিল, পাটের বস্তা যেগুলো আমরা বাদ দিয়ে দেই, সেই বাদ দিয়ে বস্তা দিয়ে আমি উল সুতা দিয়ে নকশা তৈরি করেছি। এটা কিছুদিন আগে করা ছিল। আর পাশের বর্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এবার নতুন করে বর্ডার লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার বর্ডারটা লাগানো হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এটা আমি আমার নিজের হাতেই তৈরি করেছি। যখন আমি এই ব্লগ ভিডিও না করতাম তখনকার তৈরি করা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। এরকম হাতের কাজ আমার অনেক আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব যদি আপনারা আমার সাথে থাকেন। এখানে সন্ধ্যাবেলা নাস্তার জন্য বাইরে থেকে চটপটি আনিয়েছিলাম, সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর এই চটপটি খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই আমার ভিডিওর সাথে থেকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আশা করছি আমার ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।